Kishoreganj জেলার Hossainpur উপজেলার এক নিঃশব্দ প্রান্তে দাঁড়িয়ে আছে গৌরবময় ইতিহাসের এক প্রাসাদ, গাংগাটিয়া জমিদার বাড়ি। অষ্টাদশ শতকে গ্রিক স্থাপত্য শৈলীতে তৈরি এই রাজপ্রাসাদ আজও স্মরণ করিয়ে দেয় বাংলার এক সময়ের জমিদারি ঐশ্বর্য। স্থানীয়রা একে বলেন মানব বাবুর বাড়ি, কারণ বর্তমান জমিদার বংশধর মানবেন্দ্র নাথ চক্রবর্তী এই পরিবারের গর্ব। ইতিহাস বলছে, ষোড়শ শতাব্দীতে ভারতীয় উত্তরপ্রদেশ থেকে আগত এক শাস্ত্রীয় পণ্ডিত এখানে বসতি স্থাপন করেন। তার বংশধররাই গড়ে তোলেন এই জমিদারি। পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে বাবু অতুল চন্দ্র চক্রবর্তী পত্তনি সূত্রে এই জমিদার বাড়ির মালিক হন গেন্দা সুন্দরী চৌধুরীর কাছ থেকে। কাছারি ঘর, পুরনো সিঁড়ি আর শতবর্ষী প্রাচীর সবকিছু মিলে এটি শুধু একটি বাড়ি নয়, এ এক জীবন্ত ইতিহাস, যা ব্রিটিশ শাসনামল থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত বহু ঘটনা দেখে এসেছে। আমি Bangla Mix Box থেকে বলছিলাম বাংলার মাটি আর ইতিহাসের গল্প। এই ছিল গঙ্গাটিয়া জমিদার বাড়ির গল্প। ভালো লাগলে শেয়ার করো, কারণ ইতিহাসটা শুধু জানার নয়, ছড়িয়ে দেওয়ার।